বন্ধুগণ, শুরু হয়ে গেল কোরবানির মাস। সুবহানাল্লাহ বলেন। কোরবানির মাস শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা অনেকে কোরবানির জন্য প্রস্তুতি নিয়েছি, অনেকে কোরবানির পশু ইতিমধ্যেই ক্রয় করে ফেলেছি। আর বিশেষ করে শহর এরিয়াগুলোতে এতদিন আগে কোরবানির পশু অনেকেই কিনতে পারেন না, কারণ রাখার অনেক ঝামেলা হয়ে যায়। এজন্য দুই একদিন আগে অনেকে ক্রয় করেন অথবা ঈদের আগের দিন রাত্রে ক্রয় করেন। আমরা অনেকে আবার আলহামদুলিল্লাহ পশু ক্রয় করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা নিয়ত করেছি এবং কোরবানির জন্য পশু কিনে ফেলেছি, আল্লাহ পাক আমাদের সকলের কোরবানি কবুল করেন। আরো জোরে বলছি আমিন। আমার প্রাণের ভাইয়েরা, কোরবানির বিধানটা হচ্ছে আপনার জন্য ওয়াজিব। কার জন্য ওয়াজিব এইটা নিয়ে আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকি। এখান থেকে আমার কাছে অনেকে ফোন করেছে যে হুজুর, আমার তো অমুক জায়গায় এত টাকা ঋণ আছে, আমি কি কোরবানি দিতে পারবো? আরেকজন ডাইরেক্ট ফোন করে বলতেছে, হুজুর আমার তো ঋণ আছে, আমি তো কোরবানি দিব না। মানে এইভাবে তারা শিওর হয়েই ফোন দিয়ে বলতেছে আমার তো কোরবানি আমার উপর ওয়াজিব না, কোরবানি দেব না। বিভিন্নভাবে মানে ফসকে যাওয়ার একটা চিন্তা ভাবনা নিয়ে মাঝে মাঝে ফোন দিয়ে জানতে চায় জায়েজ হবে কি হবে না। আছে না নাই এমন? আমার রাসূলুল্লাহ বলেছেন, কোরবানির দিনেও যদি কারো এই সামর্থ্য থাকে যে তার কাছে এমন টাকা পয়সা আছে যে একটি কোরবানির পশু ক্রয় করে কোরবানি করতে পারবে, ওই ব্যক্তির জন্যই কোরবানি করা ওয়াজিব। কোরবানির জন্য যাকাতের মালিক হওয়া দরকার নাই, যাকাতের মালিক হওয়া শর্ত নয়। কোরবানির শর্ত হচ্ছে কোরবানির দিন পর্যন্ত যদি আপনার কাছে এমন অর্থ থাকে যে আপনি কোরবানি করতে পারেন, অথচ কোরবানি করলেন না, আমার রাসূল আপনার জন্য বদদোয়া করেছেন। আমার রাসূল বলেন, মান ওয়াজাদা সাআতাল আইয়ুদহি, যেই ব্যক্তির জন্য, যেই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দান করে দিয়েছেন কোরবানি করার, ফালাম ইউদাহি, অথচ এই ব্যক্তি কোরবানি করল না, ফালা ইয়াহদার মুসালানা, আমার রাসূল বলেছেন ওই ব্যক্তি যেন আমার কোরবানির ঈদগাহের নিকটেও না আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভৎসনা করে। সুতরাং ওই ব্যক্তির উপরেই কোরবানি ওয়াজিব। যেই ব্যক্তি কোরবানির পশু ক্রয় করতে পারবে, কোরবানি করতে পারবে এমন সামর্থ্য যার আছে, সেই ব্যক্তি যেন কোরবানি না করে কোরবানি থেকে বিরত না থাকে।
এই দৃষ্টিকোণ থেকে আমাদের মাঝে অনেকেরই কোরবানি করা ওয়াজিব, ঠিক কিনা বলেন? অনেকেরই কোরবানি করা ওয়াজিব। এখন আপনি ঋণের দোহাই দেন আর যার দোহাই দেন, দোহাই দিয়ে পার পাওয়ার কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? দোহাই দিয়ে পার পাওয়ার কোনো উপায় নাই। সুতরাং সামর্থ্য থাকলে আপনি অবশ্যই কোরবানি দিবেন। আর এই কোরবানিটা আমাদের কাছে অনেকের হয়ে গেছে ফ্যাশনেবল একটা বিষয়, ঠিক কিনা বলেন? ফ্যাশনেবল একটা বিষয় হয়ে গেছে। কোরবানির পশু কিনলো, কিনে গলায় মালা একটা ঝুলিয়ে, রং লাগিয়ে, এরপর বড় একটা প্লে কার্ডে দাম লিখে, এরপর রাস্তা দিয়ে হাঁটে আর হাত উঁচু করে এমন এমন করে। আছে না নাই? যেটা বলেন, আছে না নাই? মানুষ দেখুক আমার গরুটা কত উঁচা, কত মোটা, কত লম্বা, কত বড় গরু, আমি দুই লাখ টাকা দিয়ে গরু কিনেছি, পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছি, আমি দশ লাখ টাকা দিয়ে কিনেছি। এইটা দেখানোর জন্যই মূলত ম্যাক্সিমাম এরা এই কাজটা করে থাকে, ঠিক কিনা বলেন? একটা কথা মনে রাখুন আমার প্রাণের ভাইয়েরা, এই কোরবানিটা আপনি কার জন্য করছেন? এটা আওয়াজ দেন, কার জন্য? আল্লাহর জন্য। কেবলমাত্র কোরবানি হতে হবে আল্লাহর জন্য। কোরবানি মানেই তো ত্যাগ, কোরবানি অর্থই তো ত্যাগ। সুতরাং এই ত্যাগ যদি আপনার অন্তরে স্থান না দিতে পারেন, ওই কোরবানি করে আপনার কোনো লাভ হবে না। আমার রাসূল বলেছেন, যখন তোমরা সামর্থ্যবান হয়ে যাও, তোমরা উত্তম রূপে কোরবানি করো, পশু ক্রয় করো, তোমার সামর্থ্য যা আছে, সামর্থ্যর বাইরে গিয়ে কিনো কোনো কিছু করার দরকার নাই। আপনার সামর্থ্য যতটুকু আছে অতটুকুই। ধার ধার দেনা করে যে একটু বড় গরু না কিনলে কেমন দেখা যায়, মানুষ কি বলবে, এমন অনেকের নিয়ত আছে না নাই? আমার কাছে টাকা পয়সা নেই, গরু কোরবানি দিতে পারতেছি না, একটি ছাগল কোরবানি দিব, খাসি কোরবানি দিব, মানুষ কি বলবে, এরকম অনেকের ধারণা আছে না? মানুষ কি বলবে, এই যে ধারণাটা আপনার মনে ঢুকেছে, এই ধারণার কারণে আপনার কোরবানি সহি হবে না। আরে ভাই, মানুষ কি বললো না বললো এটা তো দেখার বিষয় নয়, আমার আল্লাহ রাজি আছে কিনা এটা দেখেন আপনি। সামর্থ্য নাই, আপনি ছোট্ট একটা বকরি কিনে আপনি কোরবানি করেন যতটুকু আছে। বেশি সামর্থ্য হচ্ছে বড় বড় পশু ক্রয় করেন। মানুষ কি বলবে এইটা এই চিন্তা ভাবনা করে। অনেকে এমন আছে সুদে টাকা এনে তারপরে কোরবানির পশু ক্রয় করে।
আছে না নাই? আরে আমাদের জানা মতই আছে। আমার প্রিয় বন্ধুরা, এটা আল্লাহর জন্য কোরবানি হচ্ছে না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনি যাতে করে মানুষকে দেখান, রিয়া রিয়া একটা ভাব আপনার ভিতরে শয়তান সৃষ্টি করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে ফিরে আসতে না পারবেন আপনার কোরবানি কবুল হবে না। সৃষ্টির শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি আমাদের জন্য বিধান দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। ওই যে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল, নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, যখন এক বোনকে দুজনেই বিয়ে করার জন্য ওতপ্রোতভাবে লেগেছে যে আমি বিয়ে করব বিলকিসকে, ও বলে আমি বিয়ে করব বিলকিসকে। বিলকিস একটু সুন্দরী ছিল। হাবিল বলে আমি বিয়ে করব, কাবিল বলে আমি বিয়ে করব। আদম আলাইহিস সালাম বললেন তোমরা দুজনেই কোরবানির জন্য উৎসর্গ করো। সুবহানাল্লাহ বলেন। দুজনেই কোরবানির জন্য যখন পশু নিয়ে হাজির হলো, বললেন অমুক জায়গায় যেতে হবে, পাহাড়ের উপরে যাও, যার কোরবানি কবুল হবে সেই বিলকিসকে বিয়ে করতে পারবে। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপ করছি। দুই ভাই এই কোরবানির বকরি নিয়ে, কোন কোন রাওয়ায়াত এসেছে তারা দুম্বা নিয়ে গিয়েছিল, কেউ কেউ বলেন বকরি নিয়ে গিয়েছিল, খাসি নিয়ে গিয়েছিল। নিয়ে হাজির হলো, ওটা নিয়ে দাঁড়িয়ে আছে। আসমান থেকে একটা আগুনের দলা এসে হাবিলের ওই কোরবানির বস্তুটাকে পুড়িয়ে ভস্ম করে দিল। আল্লাহর নবী বললেন, যার কোরবানি কবুল হবে তার সাথে আমি বিলকিসের বিয়ে দেব। তিনি তাই করলেন, হাবিলের সাথে ওই মেয়ের বিয়ে পড়িয়ে দিল। এখান থেকে ভাই ভাইয়ের শত্রুতা প্রথম শুরু হয়ে গেল। কাবিল নিতান্তই চিন্তা করলো যেভাবেই হোক ভাইকে খুন করে আমি ওই বিলকিসকে নিয়ে আসব। শেষে সেটাই হলো, নিজের ভাইকে নিজে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলেন। যদি এই কোরবানির বিধানটা এমনটাই থাকতো যে কোরবানির পশু হাজির করবেন, আসমান থেকে আগুনের দলা এসে পুড়িয়ে দিবে, তাহলে প্রথমত আমাদের অনেকের মনে চিন্তা ভাবনা গোস্ত খাওয়ার একটা প্রবণতা, এটা দূর হয়ে যেত, ঠিক কিনা কন? এখন ম্যাক্সিমাম কিন্তু কোরবানির গরু কিনে, কেনার সময় বলে ভালো মাংস হবে রে, আছে না নেই? সাবধান, এই কথা বলাও যাবে না, মনে মনে চিন্তাও করা যাবে না। এটা আল্লাহ যদি ওই সিস্টেম করে দিতেন যে পুড়ে ভস্ম করে দিবে, তাহলে কয়জন আর কোরবানি কবুল হয় দেখা যেত এটা, ঠিক কিনা বলেন? তখন বোঝা যেত অবস্থাটা কি, তখন এই বেটাগিরি ছুটে যেত। আর যদি এই পশুর মাংস না খাওয়া যেত, পুরি আল্লাহ পাক ভস্ম করে দিত, তাহলে কোনো তাকাব্বুরি আর থাকতো না, ঠিক কিনা কন? আল্লাহ সেটা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবার কোরবানি কবুল করেন।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেমন পশু কোরবানি দিবে, কেমন পশু ক্রয় করবে একটু জেনে নাও আমার কাছ থেকে। আমার রাসূল বললেন, কয়েকটা প্রকারের প্রাণী তোমরা কোরবানির জন্য উপস্থাপন করতে পারো। এর মধ্যে হচ্ছে উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া বা দুম্বা, এই তিন প্রকারের প্রাণী তোমরা কোরবানির জন্য উপস্থিত করতে পারো। মনে রাখবে, যেই পশুটা তুমি ক্রয় করো এটা যেন ত্রুটি না থাকে, কান কাটা, খুঁড়া কাটা, লেজ কাটা, চামড়া কাটা। আমার রাসূল বলেছে না, কোনো রিপু যেন না থাকে, কোনো ত্রুটি যেন না থাকে, ত্রুটিবিহীন ভালো একটা বস্তু আল্লাহর সামনে উপস্থাপন করো। আপনার গোয়ালে গরু আছে, দেখলেন একটা একটু ল্যাংলা ল্যাংলা টাইপের, দুর্বল টাইপের, চিন্তা করলেন এইটার জব করে দিই, যা আল্লাহর নামে এটা কোরবানি দিয়ে দিই। হৃষ্টপুষ্ট ভালোগুলো আপনি রেখে দিলেন পালার জন্য যে আগামীতে ভালো দামে বিক্রি করব বা বেশি দুধ হবে, এরকম চিন্তা ভাবনা যদি মনে আসে কোরবানি কবুল হবে? আওয়াজ দেন। কোরবানি দিতে হবে আপনার কাছে সবচাইতে উৎকৃষ্ট যে পশুটা আছে। আপনার যদি গোয়ালে গরু থেকে থাকে, আপনার গোয়ালে যদি উট থেকে থাকে, আস্তাবলে যদি উট থেকে থাকে, আপনার খোয়ারে যদি ছাগল, ভেড়া, দুম্বা, খাসি এগুলো থেকে থাকে, এর ভিতরে আপনাকে বাছাই করতে হবে সবচেয়ে উৎকৃষ্ট কোনটা, সবচেয়ে দেখতে সুন্দর কোনটা, ওইটাই বাছাই করে আপনাকে কোরবানি দিতে হবে। কোরবানির অর্থই হচ্ছে ত্যাগ, উৎসর্গ করে দিতে হবে আল্লাহর দরবারে। আপনার সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে আপনাকে। এটাই হলো কোরবানি। বান্দা মনে মনে কি বলে আল্লাহ সবকিছু জানেন কি জানেন না? আওয়াজ দিয়ে বলেন, জানেন কি জানেন না? আপনি কি নিয়তে কোরবানি করছেন এটাও কিন্তু আল্লাহ ভালো জানেন। আমাদের মাঝে আমরা অনেকে ভাগিদার হয়ে কোরবানি দেওয়ার মনস্থির করেছি। তাদের জন্য সতর্কবার্তা হচ্ছে, আপনি যদি এমন কোনো ভাগিদারকে বেছে নেন কোরবানি করার জন্য যার টাকার ভিতরে হারাম টাকা আছে, সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, মানুষ ঠকানোর টাকা আছে, মানুষের হক মারা টাকা আছে, এমন কোন ব্যক্তির সাথে মিশে যদি আপনি কোরবানি দেন, ওনার কোরবানি গোল্লায় গেল, আপনারটাও গোল্লায় গেল। হারাম টাকা দিয়ে কোরবানি আল্লাহ কবুল করবেন? হারাম টাকার কোরবানি কবুল হয় না। এই জন্য ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধান।
আল্লাহর রাসূল বলেছেন, একটি গরু বা উটে মহিষে সর্বোচ্চ তোমরা সাতজন ব্যক্তি কোরবানি করতে পারবে আল্লাহর রাস্তায়। কয়জন ব্যক্তি? সর্বোচ্চ সাতজন ব্যক্তি। যদি নিজে একা দিতে পারো সেটা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো। মনে রাখতে হবে কোরবানি হবে আল্লাহর জন্য। কোরবানি কার জন্য? কোরবানি হতে হবে আল্লাহর জন্য, আল্লাহর নামে। আমাদের ভিতরে একটা কথা প্রচলিত আছে, কার নামে কোরবানি বলেন। এবং আমাদের কোরবানি পশু জবাই করতে গেলে যে আলেম সাহেব বা হুজুর ছুরি টুরি নিয়ে গেলেন, উনি যদি জবাই করে ফেলেন কোনো মতে, আর যার কোরবানি যিনি উপস্থাপন করেছেন তিনি হাই হুতাশ করতে থাকেন, হুজুর নামগুলি বললেন, আমার মায়ের নামে কোরবানি, বাবার নামে কোরবানি, আমার নামে আমার নামে কোরবানি, আপনি নামগুলিও বললেন না, আমার কোরবানি হয় নাই। আছে না নাই? না, আপনি কি নিয়তে কোন অবস্থায় কোরবানি করছেন সবটা কে জানে? নাম বলার কোনো প্রয়োজন নাই, নাম বলার কোনো প্রয়োজন নাই। এমনও দেখা গেছে আমরা কোরবানি করতে গিয়েছি, এখন উনি জোরে জোরে নাম বলি সবার সামনে পড়ে পড়ে শোনাচ্ছেন, আব্দুল সাত্তার পিতা অমুক অমুক তমুক, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক কোরবানি করতেছে, হুজুর এবার আপনি জবাই করেন। আছে না নাই? ভাইরে, এখানে তো রিয়া রিয়া ভাব চলে আসলো, লোক দেখানো ভাব চলে আসলো। মনে রাখতে হবে, কিঞ্চিত পরিমাণও যদি আপনার কোরবানিতে লোক দেখানো ভাব চলে আসে, আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আমার রাসূল বলেছেন, তোমরা যখন কোরবানি করবে, কোরবানির পশু ক্রয় করবে, নিখুঁত দেখে তোমরা কোরবানির পশু ক্রয় করো। তোমরা উট ক্রয় করো, উটের বয়স যেন নির্ধারিত হয়, পাঁচ বছরের নিচে না হয়। তোমরা গরু কোরবানি করবে, দুই বছরের নিচে যেন না হয়। তোমরা ছাগল, ভেড়া বা বকরি কোরবানি করবে, দুম্বা কোরবানি করবে, এক বছরের নিচে যেন না হয়, বয়স যেন ঠিকঠাক থাকে। দাঁত দাঁতাইছে, মানুষ একটা কথা বলে, তাই না? কি বলে এটাকে? দাঁতাইছে কিনা। হ্যাঁ, যদি ওইটা হয়ে থাকে তাহলে কোরবানি তুমি করতে পারবে। এক বছর আগে কিন্তু পরে না এটা সাধারণত, তাই না? ছোট বাচ্চাদের দাঁত পড়ে কয় বছরে? তোমার বয়স কত? দাঁত পড়েছে? দাঁত পড়েছে কয় বছরে পড়েছে? সাত বছরে। হ্যাঁ, ছয় থেকে সাত বছরে মানুষের দাঁত পড়ে। গরুর দাঁত দুই বছরে, ছাগলের এক বছরে। এই দাঁতের হিসাব। তবে আল্লাহ রাসূল বলেছেন, যদি এমন হয় বকরিটা দেখতে, গরুটা দেখতে এমন যে এখনো দাঁত পড়েনি, বয়স এখনো পূর্ণ হয়নি, কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট, দেখতে মনে হয় যে বয়স আরো বেশি হবে, এমন আছে না? কিছু কিছু মানুষ এমন আছে, বয়স অল্প কিন্তু জিসিমে এবং শরীরে গা গোতরে এমন উঁচা লম্বা, দেখলে মনে হয় উনি আমার দাদার বয়সী।
আছে না নাই? আছে না? একই সাথে দুজন দাঁড়িয়েছে, একজন একটু মোটা তাজা আর একজন চিকন চাকন। মোটা তাজার বয়স জনের বয়স হচ্ছে বিশ বছর আর চিকন চাকনের বয়স হচ্ছে ত্রিশ বছর। মনে হয় মোটা তাজা যিনি, ওনার বয়স তার চেয়ে বেশি, এমন মনে হয় না? এটা বাস্তব। যেমন আমি, আমার মেজো ভাই আর আমি দুইজন যদি একত্রে দাঁড়াই, আমাকে বড় ভাই বলে, অথচ তার চেয়ে পাঁচ বছরের ছোট আমি। যেখানেই যে আমাকে বলে আমি নাকি বড়, উনি নাকি ছোট। তো এমন হয় না অনেকের পরিবারে? ঠিক এমন। আল্লাহ রাসূল বলেছেন যে যদি এমনটা হয়, এখনো দাঁতেনি বা পূর্ণ বয়স হয়নি, কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট, দেখতে বড় সড়ই মনে হয়, তাহলেও কোরবানি হবে, এখানে কোনো সন্দেহের কোনো কিছু নেই। আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরবানি করতেন। আমার রাসূল কোরবানি দিতে গিয়ে সব সময় দুটো খাসি তিনি কোরবানি দিতেন। সুবহানাল্লাহ বলেন। ইযা আরাদা আন ইউদাহহিরা ইশতারি কাবকাবশাইন আন আযীমাইন। আমার রাসূল যখন কোরবানি করতেন, হৃষ্টপুষ্ট বড় সড় দেখে দুটো খাসি, কাটান দেওয়া দুটো খাসি তিনি ক্রয় করতেন। একটি একটি খাসিকে তিনি উম্মতে মুহাম্মাদের মধ্যে, আমাদের মধ্যে যারা ঈমান নিয়ে তাকওয়া নিয়ে দুনিয়া থেকে চলে গেছে, আমার রাসূল এই সমস্ত মানুষের রুহের মাগফিরাতের জন্য একটা কোরবানি নিজ হাতে করতে। কার জন্য করতেন? উম্মতের জন্য, আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। আর একটা খাসি তিনি কোরবানি করতেন নিজের পরিবার বর্গের পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ বলেন। এবং কোরবানি শেষে সমস্ত মাংস সাহাবাদের মাঝে তিনি বন্টন করে বিলিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের মধ্যে এমন কেউ কি আছে যে কোরবানি করে সব বিলিয়ে দিয়েছে? আছে এমন কেউ? এমন পাওয়া খুব কঠিন, খুব কঠিন। আমরা তো মাসালা বানিয়ে নিয়েছি, মূলত হাদিসের এমন কোনো মাসালা নাই যে তিন ভাগ করতে হবে, তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখবে, এক ভাগ আত্মীয়কে দিবে, আর এক ভাগ গরিবদের মাঝে বিলিয়ে দিবে, এমন কোনো সরাসরি মাসালা নাই। এই মাসালাগুলো আমাদের বানানো, তবে এটা জায়েজ। কথা বুঝতে পেরেছেন? তবে এটা এটা জায়েজ, না জায়েজ নয়। সর্বোত্তম হলো আপনি যদি সামর্থ্যবান ব্যক্তি হয়ে থাকেন, আপনার তো সারা বছর গোশত কিনে খাওয়ার সামর্থ্য আছে, ঠিক না? যদি এমন সামর্থ্যবান হন যে আপনি পরের দিনও নিজে গোশত কিনে খেতে পারবেন, তাহলে আপনার জন্য উত্তম হচ্ছে আপনি চাইলে পুরো কোরবানির পশুটাকে কেটে মানুষের মাঝে আপনি বিলীন করে দেন। এটা হচ্ছে সর্বোত্তম কোরবানি। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূলুল্লাহ যেটা করতেন। কিন্তু আমাদের দেশে কি এক সংস্কৃতি চালু হয়েছে, কোরবানির আগে বড় বড় ডিপ ফ্রিজ কিনে। আছে না নাই? এই এলাকায় নাই মনে হয় এমন মানুষ। কোরবানির আগে বড় ডিপ ফ্রিজ কিনে, ডিপ ফ্রিজ কিনে যদি দুইটা কোরবানি দেয়, একটা গরু পুরো ছুলে সালে কেটে কাটে পুরো গরুটা শুদ্ধ ডিপ ফ্রিজে ভরে রাখে, আর একটাকে তিন ভাগ করে গরিবদের দেয় কিছু, আত্মীয় স্বজনকে বিলায় কিছু, নিজেরা খায় কিছু। আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়াত দান করেন। আপনার কোরবানি কবুল হয় কিনা আল্লাহ পাকই জানে। আপনার সামর্থ্য আছে, আপনি চাইলে পুরো কোরবানির পশুটাকে বিলীন করে দিতে পারেন, সর্বোত্তম কোরবানি হবে, আল্লাহর দরবারে অবশ্যই আপনার কোরবানি কবুল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা উত্তম রূপে কোরবানি করো। আর এই কোরবানিটা হচ্ছে আমাদের যিনি জাতির পিতা, নাম কি? জোরে বলেন, আমাদের জাতির পিতার নাম কি? মাশাআল্লাহ। এই বাবু তুমি বলো তো। হ্যাঁ তুমি বলো, আমাদের জাতির পিতার নাম কি? হ্যাঁ মাশাআল্লাহ। আমি মাহফিলে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে বাচ্চাদেরকে আগে জিজ্ঞেস করতাম, এই বাবু তুমি বলো তো আমাদের জাতির পিতার নাম কি? ও আমাদের নবীর নাম বাদ দিয়ে আরেকজনের নাম কয়। হ্যাঁ, বাস্তব না অবাস্তব? আর স্কুল কলেজে এগুলোই শিখাইছে, প্রাইমারিতে সরাসরি এগুলোই শিখায়, জাতির পিতা অমুক, যাও ফুলের মালা দিয়ে আসো। যেভাবে শুরু হয়েছিল ফুলের মালার পূজা, যেভাবে শুরু হয়েছিল, আর দুই তিন বছর ক্ষমতায় থাকলেই পূজা করা বাধ্যতামূলক করে দিত, ঠিক কিনা কন? সুতরাং জাতির পিতার সাথে ঠাট্টা করা, সরাসরি কোরআনের বিরোধিতা করা, কথা বলেন ঠিক কিনা? করা যাবে না। অনেকের মনে আঘাত লাগতে পারে, ভাইরে আঘাত লাগলে কিছু করার নাই। আমার নবীকে কটাক্ষ করেছো তোমরা, নবীর নাম বাদ দিয়ে নিজের বাপের নাম বসাইছো, আল্লাহ যদি ক্ষমা না করে তোমাদের কোনো উপায় নাই।
আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত এটা, এই সুন্নাত তোমরা পালন করো, আমি রাসূল আমি নিজেও এই সুন্নাত পালন করি। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, সেই দিন যদি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির সামনে পড়ে যেতেন, যদি জবাই হয়ে যেত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই ঘোষণা দিয়ে দিতেন, পৃথিবীতে মানুষের প্রত্যেকের প্রিয় পুত্রকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করা, জবাই করা ওয়াজিব করে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটি বয়সে উপনীত হলেন, দৌড়াদৌড়ির বয়স, খেলাধুলার বয়স, নিজে নিজেরটা কিছু বুঝতে পারে এমন বয়স যখন উপস্থিত হলেন, মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, তখন তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্রকে ডাক দিয়ে বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, সুবহানাল্লাহ বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, ও আমার পুত্র এখন তোমার মতামত কি, তোমার মনের আমি বিষয়টা জানতে চাই। কেমন পিতা, কেমন পুত্র। পিতাও সরাসরি বলেননি আল্লাহ বলছে তোমাকে জবাই করতে, সরাসরি বলেন, সরাসরি বলেন নাই। তিনি দৃষ্টান্ত উপস্থাপন করলেন সন্তানের সামনে। আল্লাহ পাক শিখালেন এখানে, তোমাদের সন্তানকে কোনো কিছু শিখাতে হলে তোমরা দৃষ্টান্ত দাও, উদাহরণ দাও, উদাহরণ দিয়ে তারপর সন্তানকে শেখাও। উদাহরণ দিলে সন্তান যতটুকু শিখবে, রাগের মাথা রক চোটে কথা বললে তার এক কণিকারাও শিখবে না।
কে শিখিয়েছেন সিস্টেম? সিস্টেম কে শিখিয়েছেন? এজন্য সন্তানকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে উদাহরণ দিতে হবে। উদাহরণ দিয়ে যদি আপনারা শেখান, দেখবেন শয়তান খুব সহজে অ্যাকসেপ্ট করবে সেটা। আর যদি উদাহরণ অন্যভাবে দেওয়া শুরু করেন, আরে তোরে কইছি না করতে, অমুকের পোলায় কত পারে, তুই পারবি না কে, পিঠে তোর চামড়া উঠায় ফেলবো, যদি এমন শুরু করেন সন্তান বিট্রে হয়ে যাবে, আপনার বিরোধিতা করা শুরু করবে, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহ কত সুন্দর সিস্টেম দিয়ে দিয়েছেন দেখেন। বলেন, ও আমার কলিজার টুকরা, আমার কথা শোনো। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি এই বাচ্চাদেরকে কলিজার টুকরা বলে ডাক দেন, ওদের মনটা নরম হয়ে যাবে না? মনটা নরম হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতে দেরি, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ইসমাইল আলাইহিস সালামের বুঝতে দেরি হলো না, আমার পিতা তো একজন নবী, নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে না, নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষ থেকে ফরমান। সুবহানাল্লাহ বলেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার পিতা, আপনি যেটা স্বপ্নে দেখেছেন আপনার স্বপ্নকে আপনি বাস্তবায়ন করেন। ও আমার পিতা, নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে আপনি নিশ্চয়ই আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। সুবহানাল্লাহ বলেন। পিতার কি চমৎকার প্রশ্ন আর সন্তানের কি চমৎকার উত্তর, চিন্তা করেছেন? আপনি যেটা স্বপ্নে দেখেছেন আপনি সেটা বাস্তবায়ন করুন, নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, অর্থাৎ আমি আপনার সাথে বেয়াদবি করব না। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের বন্ধুরা, হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে জবের জন্য সময় দিল, চোখ বেঁধে ফেললো কাপড় দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়া বললেন, ও জিব্রাইল রে, ইসমাঈল কোরবানি হোক এটা আমি চাই না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম। জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও ও ইব্রাহিম রে, তাকায় দেখো, তুমি তোমার ছেলেকে কোরবানি করেছো নাকি অন্য কিছু কোরবানি করেছো? সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল এসে ইসমাইলকে টান দিয়ে ওই জায়গায় জুম্বা দিয়ে দিয়েছেন। যদি এইটা না হতো তাহলে আজকে আমাদের প্রত্যেকের সন্তান কি এইভাবে জব করতে হতো? আল্লাহ যেন আমাদের মাফ করেন, জোরে বলেন আমিন। আমাদের কোরবানিগুলোকে যেন আল্লাহ কবুল করেন, সকলে বলছি আমিন।